নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব সুন্দর করে ভালো করে দেখো বোর্ডের মধ্যে কি লিখে রেখেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ তড়িৎক্ষেত্র,তড়িৎবিভব এবং বিভব পার্থক্য। এই যে বিষয়টা আছে এটা কিন্তু কনফিউশনের মধ্যে থেকে যায়। কীরকম কনফিউশন? তোমরা মুখস্থ করো, আবার কিছুদিন পরে ভুলে যাও।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
যদি প্র্যাকটিক্যালি তোমরা জিনিসটা অনুভব না করো তাহলে কিন্তু এইভাবেই তোমরা ভুলতে থাকবে। তো সেই জন্য কি করেছি, এখানে প্র্যাকটিক্যালের ব্যবস্থা করেছি। আমরা এখানে খুব ভালো করে বুঝবো, অনুভব করব যে কোনটা আমাদের তড়িৎক্ষেত্র, কোনটা আমাদের তড়িৎ বিভব, কোনটা আমাদের বিভব পার্থক্য। সেটা আবার চলতড়িতের ক্ষেত্রে এবং স্থির তড়িতের ক্ষেত্রে একই হয় না আলাদা আলাদা হয়, সেইটা জানবো। আর কি জানবো? মুক্ত ইলেকট্রন। তোমরা যদি জেনে থাকো খুব ভালো, যদি না জানো তাহলে এটা একটু দেখে নাও, ভালো করে শুনবে কিন্তু।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আগের ক্লাসটা একটু মনে করি আমরা। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে পরমাণুর যে অ্যাকচুয়ালি যে সাইজটা হয়, আসল যে সাইজটা হয়, সেটা তোমাদের একটু অনুভব করেছিলাম। যে একটা চুলের টুকরো নিয়েছিলাম, সেটাকে 80 টুকরো টুকরো করে কেটে দিলাম 80 লক্ষ। সে 80 লক্ষর মধ্যে একটা টুকরো আবার নিয়ে নিলাম এবং সেখান থেকে সেটাকে আবার 80 লক্ষ টুকরো করে দিলাম, ঠিক আছে। তো সেই 80 লক্ষ টুকরোর মধ্যে একটা টুকরো হচ্ছে এইটা, আর সেইটাকে তোমাদের বড় করে দেখলাম যে এইটা হচ্ছে সেই টুকরোটা, আর এইটাই হচ্ছে একটা পরমাণুর অ্যাকচুয়াল সাইজ। আর নিউট্রন মাঝখানে বসে আছে, ইলেকট্রনগুলো ধারে ধারে, যেমন ইলেকট্রন বিন্যাস হয় সেরকম ইলেকট্রন বিন্যাসে নিজের নিজের আলাদা আলাদা কক্ষে আছে। তো যত এদিক থেকে দূরে আমি যেতে যাচ্ছি তত কিন্তু এইখান থেকে এখানে দূরত্বটা কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে। এখানে যে দূরত্ব ছিল তাখানে দূরত্ব বেশি আছে, এখানে দূরত্ব বেশি আছে। তো যে দূরে থাকার জন্য আকর্ষণ বলটা কাজ করে না, তার জন্য ইলেকট্রনগুলো সেদিকে সেদিকে কখনো আসে কখনো চলে যায়, এদিকে সেদিকে ঘুরে বেড়ায়। তো সেই ইলেকট্রনগুলোর আলাদা করে নাম দিয়েছি আমরা, সেই ইলেকট্রন নাম হচ্ছে ফ্রি ইলেকট্রন।
তো ব্যাপার হলো এরকম যে কনসেপ্টের বা ধারণার যে বিষয়গুলো আছে বা টপিকগুলো আছে, এটা দেখার জন্য একটু ধৈর্য লাগে। তো ধৈর্য ধরে তোমাদের দেখতে হবে বিষয়টা। তো তোমাদের কি বললাম, প্র্যাকটিক্যালি বোঝাবো, তো অবশ্যই প্র্যাকটিক্যালি বোঝাবো। ব্যাপার হচ্ছে বিষয়টা একটু বুঝে নিচ্ছি উপর থেকে যে সংজ্ঞাটা আমাদের কি বলছে। বলছে যে একটা বৃহত্তর আধানকে বা বৃহত্তম আধানকে আমি যদি কোনো জায়গাতে রেখে দিই, কোনো জায়গাতে রেখে দিলাম, তো ওই আধানটা যে জায়গাতে রেখেছি তো সেই জায়গার চারপাশে কি কিছু একটা প্রভাব আমরা দেখতে পাবো। তো সেই প্রভাবটা কি হবে, যদি কোনো ছোট আধানকে যদি তার চারপাশে আমরা নিয়ে যাই ওর এরিয়ার মধ্যে, তাহলে সেটা আকর্ষণ হবে আর বিকর্ষণও হতে পারে। যদি সমজাতীয় আধান হয় তাহলে বিকর্ষণ হবে, যদি আলাদা আলাদা আধান হয় বিপরীত জাতীয় তাহলে বিকর্ষণ হবে। এরপর এখানে দেখো যে তড়িৎ ক্ষেত্রটা আমি কীভাবে বানিয়েছি। পরে বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। বৃহত্তর আধান বলেছে তো সেই জন্য একটা আমি বড় চুম্বক নিয়েছি। আর বড় চুম্বকটা কোনখানে বসাবো, এইখানের মধ্যে বসাবো। এই যে গোল জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বড় চুম্বকটা বসাবো। তো যখন এখানে বসিয়ে দিলাম, এটা বড় চুম্বক হয়ে গেল, মানে এটা বড় আধান আমি ধরে নিচ্ছি, আধান, ঠিক আছে। তো এর চারপাশে কিন্তু এইটার কিন্তু প্রভাব সৃষ্টি হয়ে গেছে। যদি এখানে আমি কোনো ঋণাত্মক কিংবা ধনাত্মক যদি আধান নিয়ে আসি তাহলে হয়তো আকর্ষণ হবে, নাহলে বিকর্ষণ হবে। তো ছোট আধান হিসেবে একটা ছোট চুম্বক নিয়েছি, এই ছোট চুম্বকটা। তো এটাকে আমি এটার মধ্যে আনবো, এটাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। মানে যতটা এই আধানটা রাখার ফলে যতটা এরিয়া জুড়ে কিন্তু এর প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি, সেই এরিয়াটাই হচ্ছে তড়িৎ ক্ষেত্র। তো এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি কোনো আধানকে আমি রেখে এখানে দেখছি কোনো প্রভাব পড়ছে না, যদি এখানে পার করে দিই একটুকু, তাহলে কিন্তু দেখো পিছিয়ে যাচ্ছে, তার মানে কি এটা বিকর্ষণ হচ্ছে, মানে এটা পজিটিভ, এটাও পজিটিভ, কিংবা এটা নেগেটিভ, এটাও নেগেটিভ। যদি আমি বিপরীত আধান ধরে নিচ্ছি, এটা বিপরীত আধান, তো বিপরীত আধানটাকে এদিক থেকে নিয়ে আসছি আমি। যদি এরপর আমি এটাকে পার করে দিই, এখান পর্যন্ত নিয়ে এসেছি, কোনো আমাদের বিকর্ষণ নয়, আকর্ষণও দেখতে পাচ্ছি না। যেই মাত্র তড়িৎ ক্ষেত্রের মধ্যে প্রবেশ করব, সেই মাত্র আকর্ষণ কিংবা বিকর্ষণ আমরা দেখতে পেলাম, মানে এটা আকর্ষণ হয়ে গেল। এটা কিন্তু একটা আধানের গল্প আছে, একটা বড় আধান আর একটা ছোট আধান। তাহলে তড়িৎ ক্ষেত্র কোনটা হয়ে গেল? এই বড় আধানটা রাখার ফলে যতটা এরিয়া জুড়ে এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি, সেই প্রভাবটাই হয়ে যাচ্ছে আমাদের এই এলাকাটাই হয়ে যাচ্ছে তড়িৎ ক্ষেত্র। এরপর তড়িৎ বিভব কোনটা? তো ধরে নিচ্ছি একটা ক্ষুদ্রতম আধান আছে বা বিন্দু আধান আছে, সেই বিন্দু আধানটাকে আমি বাইরে রাখা আছে। তো দেখো এখানে একটা ধারণা আছে, কীরকম ধারণা আছে, এটাকে বলছি আমরা তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বলছি, তড়িৎ ক্ষেত্র বলছি। আর এই যে এই তড়িৎ ক্ষেত্র থেকে বাইরের যে জায়গাটা, এটাকে আমরা অসীম বলি সবসময়, অসীম বলে মান্য করি যে এটা হচ্ছে অসীম দূরত্ব। তো ওই জন্যই সংজ্ঞাতে বলা হয়েছে যে একটা বিন্দু আধানকে যদি তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে হয় তাহলে একে আনছি কী করে, কার্য করে আমাকে আনতে হবে। তো যে কার্য করে আমি আনছি, এখানে তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিয়ে এলাম, এখানে স্থাপন করে দিলাম। তো আনতে যে কার্যটা আমাকে এই আধানটার উপরে লাগাতে হলো, সেইটা তো আমার খরচা হলো। তো সেই যে কাজটা আমি করলাম সেই কাজটা কিন্তু এই আধানটার মধ্যে সঞ্চিত হয়ে গেল, সঞ্চিত হয়ে গেল। তো সেই সঞ্চিত আধানটাকে বা যে জিনিসটার মধ্যে সঞ্চিত হলো যে কার্যটা, ওইটাকে আমরা কি বলি? বিভব বলি। তো সেটা এই বিন্দু আধানের ক্ষেত্রে এই আধানটার জন্য যে পরিমাণ কার্যটা হলো সেইটাই হয়ে গেল কি আমাদের তড়িৎ বিভব হয়ে গেল। তাহলে এই পরিমাণ আধানটা সেটা কি হচ্ছে আমাদের কিউ আধান হয়ে যাচ্ছে। আর যে কার্য করলাম সেটা কত করলাম? ডাব্লিউ করলাম। তাহলে এখানে আমি কি বলবো? তড়িৎ বিভব, তড়িৎ বিভব সমান কি এখানে ডাব্লিউ বাই কিউ হবে, কারণ এই আধানটাকে আনার জন্য এই কার্যটা করা হয়েছে সেই জন্য। তো এটাকে আমরা কেমন করে লিখি? কার্যটাকে জুল করে দিচ্ছি আমরা, জুল, আর এটা কি হচ্ছে আধান, মানে সেটা কি হচ্ছে আমাদের কুলম্ব, কুলম্ব, এটা আমাদের হয়ে গেল এরকম। তাহলে এটাকে আমরা কীরকম করে লিখি? এটাকে আমরা ভোল্ট বলি, VOLT বা ভয়কার লয়েট, ভোল্ট বলি। তো এটারই কিন্তু এটা সরল রূপ হচ্ছে, যেটা আমরা তড়িৎ বিভব বলি, সেটারই কিন্তু এটা হয়ে যাচ্ছে আমাদের তড়িৎ বিভব হয়ে গেল এটা। আর এইটা কিন্তু যেটা আসছে ভোল্টটা, সেটা কিন্তু এসআইতে আছে, এটা সিজিএসে নেই, এসআইতে আছে। আর আমরা এখানে মনে রাখতে হবে যেটা ওয়ান যেটা ইলেকট্রন বলে, একটা ইলেকট্রন আধান কতটা সেটাও কিন্তু মনে রাখতে হবে। তো এখানে তোমরা দেখে নেবে যে একটা ইলেকট্রনের আধান কতটা থাকে। এখানে আমার মনে আসছে 1.632 into 10 to the power -19 coulomb, এটা হচ্ছে এসআইএ, একটা ইলেকট্রনের আধানের পরিমাণ, ঠিক আছে। তাহলে গল্পটা যেটা বললাম সেটা আশা করি বুঝতে পারলে কোনটা হচ্ছে তড়িৎ বিভব। একটা আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যে পরিমাণ কার্য করতে হচ্ছে, আর ওই কার্যটা কিন্তু ওই আধানের মধ্যে সঞ্চিত থাকছে, তো সেইটাকে বলা হচ্ছে কি তড়িৎ বিভব বলা হচ্ছে। আর তার এককটা কি হয় আমাদের ভোল্ট হয়, সেটা হচ্ছে জুল বাই কুলম্ব, সেটা কার্য বাই আধান হয়। এই জিনিসটা হয়ে গেল। এরপর হলো যে বিভব পার্থক্য কোনটা। ধরে নিচ্ছি এই যে তড়িৎ ক্ষেত্রটা আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুটো বিন্দু মনে করে নাও। তো বিন্দু মনে করলাম, তো এরপরে এখান থেকেও ধরে নিচ্ছি যে একটা আমি আধানকে নিয়ে এসেছি এবং এখান থেকে একটা আধানকে নিয়ে এসেছি। তো এর মধ্যেও কিছু না কিছু কার্য সঞ্চিত হয়েছে, তার মধ্যে এর মধ্যে কিছু তড়িৎ বিভব আছে, এখানেও কিন্তু তড়িৎ বিভব আছে। যখন এই দুটোকে আমি যুক্ত করে দেবো একটা পরিবাহীর মধ্য দিয়ে, তখন আমি বুঝতে পারবো এই দুটোর মধ্যে কিন্তু যদি বিভব পার্থক্য থাকে তাহলে কিন্তু বিভব পার্থক্য হবে, যদি তাদের মধ্যে একই থাকে তাহলে তারা একই জায়গায় থাকবে, তাদের মধ্যেও কিন্তু প্রবাহ হবে না। যেমন আমরা তড়িৎ ক্ষেত্রে দেখিয়েছিলাম চিরুনি যখন মাথা দিয়ে ঘষছিলাম এখানে, তখন কিন্তু সেটা আহিত হয়ে যাচ্ছিল, ঠিক আছে। তো এখানে যদি একই ধরনের আধান মানে সমান সমপরিমাণ আধানটা হয়ে যায়, তাহলে কিন্তু এখানে আকর্ষণ বা বিকর্ষণ আমরা দেখতে পাই না, মানে আহিত হয়ে যায় না। যতগুলো প্রোটন আছে অতগুলো যদি ইলেকট্রন থেকে যায়। আহিত কখন হয়? যখন তার মধ্যে ইলেকট্রনের কম হয়ে যায় বা ইলেকট্রন চলে আসে, বাড়তি ইলেকট্রন, তখন সেটা আহিত হয়ে যায়। যদি সমপরিমাণ থাকে তাহলে কিন্তু তার মধ্যে কোনো প্রবাহ হবে না বা আধানটা একে ছুঁয়ে ফেললে কিছু হবে না। যদি আলাদা আলাদা এদের মধ্যে বিভব থাকে তখন আমি এদের মধ্যে বিভব পার্থক্য বার করব, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল আমাদের বিভব পার্থক্য। আর এরপরে আসছি, এই জিনিসটা হয়ে গেল। এরপর দেখবো আমরা চলতড়িতের ক্ষেত্রে বিষয়টা কী রকম হয়। এরপর আমরা চলতড়িতের ক্ষেত্রে যে বিভব আছে এবং বিভব পার্থক্য সেটাকে আমরা বোঝার চেষ্টা করব। তো তার জন্য বিভবটাকে বোঝাবার জন্য কি করেছি, একটা বোতলের মধ্যে জল ভরে নিয়েছি। তো বোতলটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এবং এই বোতলটাকে যদি আমি এইভাবে যদি ধরে রাখি, যতটা মানে এই জমিনের থেকে বোর্ড থেকে এর হাইটটা এদিকে যতটা হাইট আছে এদিকে অতটাই হাইট আছে, তারপরে জলটা কিন্তু এরকমভাবে আছে। তো এই জলটাকে যদি প্রবাহ করাতে হয় তাহলে কি করতে হবে, আমাকে একদিকে উঁচু করতে হবে, একদিকে ডাউন করতে হবে। মানে একদিকে আমি উচ্চ বিভব করে দিলাম, একদিকে আমি নিম্ন বিভব করে দিলাম, মানে সমান যেটা ছিল এটাকে একটু উঠিয়ে দিলাম আর এটাকে একটু নামিয়ে দিলাম, বা একটাকে স্থির রেখে একটাকে নামিয়ে দিলাম, তখন জলটা এদিকে আসছে। তার মানে এদিকে উচ্চ বিভব আর এদিকে নিম্ন বিভব সৃষ্টি হলো। আর কি জন্য প্রবাহ হতে পারে, যদি একে এই দিক থেকে ধাক্কা দেওয়া হয় তাহলে।
তো এখানে যে জলের ভেতরে যে জলটা তোমরা বোতলের ভেতরে যে জলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলেকট্রন। এটাকে কীভাবে ধাক্কা দিতে হবে, এটাকে নিচু করে ধাক্কা দিতে হবে, অথবা এদিকে কোনো যন্ত্র লাগিয়ে কিংবা ফু ফু মেরে নিয়ে কিন্তু জলটাকে ধাক্কা দিলে এইভাবে এদিকে বেরিয়ে পড়বে বা প্রবাহিত হবে। তো সেই রকম এই ঘড়ির মধ্যে যে ব্যাটারিটা আছে, ওই ব্যাটারিটাও কিন্তু এইভাবে কিন্তু বানানো হয়েছে। মানে এই যে দুটো আমাদের দুটো জিনিস আছে, একটা এই দিকটা আর একটা এই দিকটা, এই দুটোর মধ্যে কিন্তু বিভবের পার্থক্য সৃষ্টি করে দিয়েছে। যেমন এখানে এলইডি যেটা বাল্ব আছে আমাদের, এটা যদি জ্বালাতে হয়, এর মধ্যেও কিন্তু ফ্রি ইলেকট্রন আছে। বোতলের মধ্যে যেমন জল ছিল, এর মধ্যেও ফ্রি ইলেকট্রন আছে, কিন্তু ওটা প্রবাহিত না হওয়ার জন্য এটা জ্বলছে না। যদি ফ্রি ইলেকট্রন প্রবাহিত হয়ে যায় তাহলে কিন্তু এটা জ্বলবে। তো আমাকে কী করতে হবে, বিভবটা এদের মধ্যে এখানে কম রাখতে হবে, এখানে বাড়িয়ে দিতে হবে, এই জিনিসটা করতে হবে। পজিটিভ নেগেটিভ ব্যাপার আছে, তাহলে পজিটিভ মানে যেখানে উচ্চ বিভব থাকবে, নেগেটিভ মানে নিম্ন বিভব তোমরা ধরে নাও। তো আমি এখন কি করব, এইটাকে চালানোর জন্য এই বড় যে ব্যাটারিটা আছে ওটাকে লাগাচ্ছি না, আমি এই ছোট ছোট যে সেলগুলো থাকে সেই সেলগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটাকে কি করছি, আমি একদিকে উচ্চ বিভব একদিকে নিম্ন বিভব সৃষ্টি করে দিচ্ছি, যার ফলে কিন্তু এই যে বাল্বটা আছে সেটা কিন্তু জ্বলে উঠবে, মানে তার মধ্যে ইলেকট্রনের প্রবাহ হবে। তার মানে বোতলটা হিসেবে আমি কি করলাম, একদিকে আমি নিচু করে দিলাম, একদিকে উঠিয়ে দিলাম, মানে বিভবের পার্থক্য করে দিলাম। তো বিভবের যে পার্থক্য এভাবে কিন্তু করা হয়, একদিকে বেশি পরিমাণে আধান থাকে। এই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো কিন্তু শেষ হয়ে যায় না, এদের মধ্যে কি করা হয়, একদিকে বেশি পরিমাণে আধান রেখে দেওয়া হয়, একদিকে নিচু পরিমাণে কম আমাদের আধান রেখে দেওয়া হয়। তাহলে এই যে আধানগুলো এদিক থেকে প্রবাহিত এইদিকে যায়, মানে যতক্ষণ মধ্যে তাদের মধ্যে যে ব্যালেন্সটা আছে যতক্ষণ না সমান সমান হয়ে যায় ততক্ষণ কিন্তু এই প্রবাহটা চলতে থাকে। যদি প্রথমে ব্যাটারিটা যখন আমরা কিনে আনি, দোকান থেকে যখন ক্রয় করে নিয়ে আসা হয়, তখন তাদের মধ্যে কিন্তু যে বিভব যে পার্থক্যটা কিন্তু হাই থাকে। যে মাত্র ওটাকে আমরা কোনো ঘড়ির মধ্যে কিংবা কোনো জিনিস আমরা লাগিয়ে দিই, তখন আস্তে আস্তে কিন্তু এইটা সমান হতে থাকে, তাদের গ্যাপটা, তাদের যে বিভবের যে পার্থক্য সেটা কিন্তু সমান হতে থাকে। যখন এটা সমান হয়ে যায় তখন কিন্তু সেই পরিমাণে আর ইলেকট্রনটাকে সে প্রবাহ করতে পারেনি ব্যাটারিটা, ঠিক আছে, বিভবটা তাদের মধ্যে সমান হয়ে গেছে ওই জন্য। তো বুঝতে পারলে বিভবের পার্থক্যের জন্য কিন্তু ওই ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছিলো, এই লাইটের মধ্যে দিয়ে যাচ্ছিলো এবং লাইটটা ওখানে জ্বলছিল। আর এইভাবে কিন্তু এটা হয়, ব্যাটারি কোনোদিন আমাদের শেষ হয় না, তাদের যে বিভবটা সেটা কিন্তু সমান হয়ে যায়। যেমন আমাদের রিচার্জেবল ব্যাটারিগুলো আছে, সেগুলো কী হয়ে যায়, সমান সমান হয়ে যায় বিভবটা, আবার চার্জ করে তার বিভবটাকে আলাদা আলাদা করে দেওয়া হয়, একটা উচ্চ বিভব একটা নিম্ন বিভব, আর ফির আলাদা ফির মানে আবার কিন্তু ওটাকে লাগানো হয়, কাজে লাগানো হয়। তাহলে এইভাবে জিনিসটা তোমরা বুঝতে পারলে। তাহলে আশা করছি যদি তোমরা শেষ পর্যন্ত দেখেছো, ভালো লাগলে অবশ্যই দেখবে, তাহলে কিন্তু পুরো জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য ধন্যবাদ জানাই।